পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার। ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি, কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে, ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত। তো সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন, আমার আগে একটু আগে সচিব মহোদয় এখানে এসেছিলেন, ওনার নামও আছে এখানে। তো এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়া থাকবে, কি বলবো, যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া, সরকার সাজেশন দিলে ইমপ্লিমেন্ট করবে এবং এটা যত তাড়াতাড়ি যায় তত মঙ্গল। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় যে একটু আগে আপনারা নিজেরাই দেখেছেন, এতক্ষণ কভার করেছেন, যে আমরা বলি বণিক বঞ্চিত নিবাস, আমাদের যে নিরসন কমিটি সংক্ষেপ, আমি নিজেও এটার একজন আবেদনকারী মাইসেলফ। আমার না হঠাৎ করে একশো দশ দিন আগে চুক্তিতে আমাকে সরকার এনেছে, এর আগে তো আমি ওই ওই কাতারেই, এবং যখন ওইটা ফাইনাল হবে, জিও হবে, আমারও নাম থাকবে। তো এটা দশ তারিখে ডিসেম্বরের, আপনারা প্রথম আলো যদি কেউ থাকেন, আমি দেখলাম যে প্রথম আলো ডিটেলস কভার করছে এটা, প্রথম আলো এটা হেডলাইন করে, অতএব এটা নিয়ে আলোচনা করতে চাই না। That is the summary of the report. মূল রিপোর্টে কার কি নাম, কাকে কোন পদবি দেওয়া হয়েছে, এবং এটা আপনারা জানেন একটা চাকরি যারা করে মিনিমাম একটা ব্যাপার আছে, একটা প্রসেস আছে। আমাদের ঊর্ধ্বতন অফিস থেকে সরকার যখন আমাদেরকে এটা পাঠিয়ে নির্দেশনা দেবে, একটা নির্দেশনা লাগবে, তবে পজিটিভ, এটা অবশ্যই শর্টেস্ট পসিবল। জনপ্রশাসন আমি এটুকু বলতে পারি, একদিনের মধ্যে আমরা এটা আমি আমাদের লেভেলে উপরে যখন যাবে will do it. কারণ আমি নিজেই এটা একজন আবেদনকারী, এবং কতজন কি পদ এগুলো তো কেউই জানি না আমরা, যেহেতু that is still সিলগালা, ওটা আসতে হবে। তো আমরা যারা চাকরি করি, চাকরি করেছি, চাকরি করব, চাকরির কিছু বিধিবিধান আছে, এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না, কিন্তু মানতে হবে তো। এর বাইরে আমার আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নাই। It is a system, it is bureaucracy. তারপরে যাতে হ্যাসেল না হয়, সময় না লাগে, সংক্ষিপ্ত সময় যাতে আমরা আমাদের মন্ত্রণালয়, আমি আবারও বলছি, I repeat, একদিনের মধ্যে আমাদের মন্ত্রণালয় করে দেবে।
প্রসেসটা কি হবে, মানে এই কমিটিটা কি এসএসবি তে আবার আবার এসএসবি তে উঠবে?
প্রসেসটা হলো আমাদের উপর থেকে এটা না, এসএসবি এটা বিষয় না, it is complete different, জটিল কিছু না, এটা এসএসবির বিষয় না।
স্যার, সবাইকে কি দেয়া হবে এটা কি নীতিগত সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে
জি,
কতজনকে দেয়া হবে?
সাতশো চৌষট্টি জনই?
এটা তো ওই যে আমাদের যে আমরা যে বিবেক বঞ্চিত কি বলি আমরা, যে বণিক কমিটি বলি, এই কমিটি যে সাজেশন দিয়েছে ডিটেলস যারা পেয়েছে তাদের একটা মন্তব্য হচ্ছে কেন, কিভাবে, সায়েন্টিফিক অ্যানালিসিস, আর যারা পায়নি কেন পায়নি সেই কারণটা প্রতিটি দরখাস্তের উপর, এই জন্য এত সময় লাগছে।
জি, বণিক কমিটি।